সুমন কিভাবে আন্দোলন গড়ে তুলেছেন তার এলাকার মানুষ তাকে মুক্তি পাওয়ার জন্য। চলুন পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন।
মানুষের ভালোবাসা প্রতিদান কিভাবে দিবেন আপনি?
জীবন ছাড়া আমার কাছে খুব বেশি কিছু নাই। ঘাম দিতে পারবো, ঘাম দিব, আর ঘাম কখনো প্রতারণা করেন আমি বিশ্বাস করি, এবং সততার সাথে কাজ করলে।
আরে কথা কন না। আচ্ছা তাই আপনি বলতে পারেন, কথা কন কেন, অনেক বাইরের লোক আছে। আজকে আমি
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না। পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো থাকে।
দর্শক বন্ধুরা, আপনাদের প্রিয় মানুষটা ব্যারিস্টার সুমন, যাকে আপনারা সবাই চিনেন, আজকে যখন কোর্টে হাউমাউ করে কাঁদছিল তখন কি বলছিল সারা দেশের মানুষের উদ্দেশ্যে, কি বলছিল হবিগঞ্জ চার আসনের মানুষের বিরুদ্ধে, সে কি কোনো খারাপ চেয়েছিল? উনি বলেছে দেশের মানুষ ভালো থাকুক, দেশের জনগণ ভালো থাকুক, এটাই আমি আশা করি, আমার নেত্রী আমাকে দোয়া করবেন, এমন প্রশ্ন উঠে আসেন। তবে কি ডক্টর ইউনূসের বিরুদ্ধে কোনো কথা বলেছেন নাকি কি বলেছেন? উনি বলেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই তার কাল হয়ে দাঁড়িয়েছে, তাকে এই জেলখানায় পচতে হচ্ছে। তবে এরকম একটা ভালো মানুষকে জেলখানায় পচানো দেশের ক্ষতি হচ্ছে, এমন মন্তব্য করে সাধারণ জনগণ। চলুন আমরা কোর্ট চত্বরে চলে যাই, কি হচ্ছে, কি বলছে ব্যারিস্টার সুমন।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না। পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
ভালো আছেন ভাই?
হ্যাঁ, দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো থাকে।
জি ভাই।
রাস্তা দিতে হবে তো, রাস্তা দিয়ে ছবি তুলতে হবে, রাস্তা নিয়ে তুলতে হবে, রাস্তা আমাদেরকে দিয়ে ছবি তুলো।
আপনি সরেন ভাই।
আমরা রাস্তা দেও, রাস্তা দেও, এই রাস্তা দেও তো, রাস্তা দেও, রাস্তা দিয়া তো তুলবা। এই রাস্তা দেও না রে ভাই আমাকে। আস্তে আস্তে। এই
ভালো আছেন ভাই? দেশটা যেন ভালো থাকে, আমার আর কিচ্ছু চাওয়ার নাই।
আচ্ছা, এত কাছে যাওয়া যাবে না তোরে ভাই, ভাই একটু দূরে যাও।
হ্যাঁ হ্যাঁ, ভালো থাকিস, সবাই খেয়াল রাখিস। তোর তো হওয়া দিতে পারছি না। হ্যাঁ ভাই, ভালো থাকিস। সব সব মানুষ যেন ভালো আচরণ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি মেনে চলে, এটাই আমার চাওয়া, আর কিছু না। দেশ আমাদের না চিন্তা করে না, দেশের দেশ যেন ভালো থাকে, যারাই নেতৃত্ব দিক ভালো।
সাইড করে দাঁড়ান, সাইড, আপনারা তো বেরোইতেই
অন্যরা হত্যা মামলায় জামিন পায়।
ডাইনে যান, ডাইনে যান, ডাইনে যান।
ছয়টা হত্যা মামলায় সাবের হোসেন চৌধুরী জামিন পায়, আর আমি তিনশো তেইশ ধারার মামলায় জামিন পাই না, পাঁচ মাস ধরে আমি জেলে। আমি বৈষম্যের শিকার, মাননীয় প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করছি।
দর্শক, ঠিক এভাবেই মুক্তি পেয়ে আনন্দ উল্লাস করছেন চুনাঘাট মাধবপুরের সবার সঙ্গে। সমাধিবাস আপনারা দেখতে পাচ্ছেন ব্যারিস্টার সুমন কিভাবে আন্দোলন গড়ে তুলেছেন তার এলাকার মানুষ তাকে মুক্তি পাওয়ার জন্য। চলুন পুরো ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন।
জীবন ছাড়া আমার কাছে খুব বেশি কিছু নাই। ঘাম দিতে পারবো, ঘাম দিব, আর ঘাম কখনো প্রতারণা করে না, আমি বিশ্বাস করি, এবং সততার সাথে কাজ করলে।
আরে কথা কন না। আচ্ছা তাই আপনি বলতে পারেন, কথা কন কেন, অনেক বাইরের লোক আছে। আজকে আমি।
দর্শক শ্রোতা, ব্যারিস্টার সুমন কিভাবে মুক্তি পেলেন বিস্তারিত বলছেন ব্যারিস্টার সুমন। ব্যারিস্টার সুমন বলতেছেন, আমি কোনো অপরাধ করি নাই, কিন্তু আমার